Mustafizur Rahman, the cutter master, strike bowler of Chennai Super King, বাংলাদেশের গর্ব, যিনি এবারে চেন্নাইয়ের হয়ে প্রথম বাংলাদেশি হিসেবে তিনি এই সিজনে শুধুমাত্র প্রতিনিধিত্ব করছেন। গতকাল রাতে কাটার মাস্টার ডিকক যাকে এই বোকা বানালেন তার কাটার দিয়ে, সত্যি মনোমুগ্ধকর। এমএসডির হাতে ক্যাচে পরিণত করে এই সিজনে তার এগারোতম উইকেট পেলেন এবং পার্পল ক্যাপের তালিকায় তিন নম্বরে উঠে আসলেন। যদিও গতকাল একটু খরচে ছিলেন, চার ওভারে তেতাল্লিশ রান দিয়ে এক উইকেট পেয়েছেন তিনি। তবে একটা কথা বলা লাগতেই পারে, গতকাল রাতে ডিকককে যেভাবে বোকা বানিয়েছেন এটা সত্যিকার অর্থে ধোনি ও মুস্তাফিজের মাস্টার প্ল্যান এবং প্রপার এক্সিকিউশন। এই কথাটা একটু বিশ্লেষণ করতে চাই। মুস্তাফিজুর রহমান তৃতীয় ওভারে যখন বল করতে এলেন, তিনি পরপর দুইটি বল অফ কাটারে বল করতেছিলেন। তৃতীয় নম্বর বলও তিনি মিডল ওভারে বল করলেন এবং সেখানে প্রায় দুইটা বাউন্ডারি কিন্তু ডিকক আদায় করে নিয়েছিল। কিন্তু এর পরবর্তীতে যখন মুস্তাফিজ এবং ধোনি কথা বললেন, তাদেরকে দেখা গেল একটি স্লোয়ার হিসেবে কাজ করতে এবং যে বলে ডিকককে আউট করলেন সে বলে কিন্তু একটু স্লোয়ার বাউন্স দিলেন, অনেকটা কাটার একটা কাজ করেছিল এবং সেইটা বোকা বনে গেলেন, স্লোয়ারে বিধ্বস্ত হয়ে কিন্তু মোটামুটি আউট হয়ে গেলেন। অবশ্য ধোনির এখানে প্রত কৃতিত্ব দিতে হয়, কিভাবে বল করতে হয় প্রপার এক্সিকিউশনটা অবশ্যই করছে মুস্তাফিজ। আইপিএলে কতটা মুস্তাফিজকে বদলে দিয়েছে চেন্নাই সুপার কিং এবং ধোনির অধীনে কতটা ভালো করতে পারছে, এটা কিন্তু সত্যি মনোমুগ্ধকর বলা যেতে পারে। লাস্ট পাঁচ ম্যাচে সেটা আমরা দেখতে পেয়েছি। যদিও কাটার মাস্টার Csk হয়ে আর খুব বেশি ম্যাচ খেলতে পারবেন না, যদি এনইউসি মের এক তারিখ পর্যন্ত চারটি ম্যাচ পাবেন। তবে এই সিদ্ধান্ত কতটা যুক্তিযুক্ত তো একজন ক্রিকেট বোদ্ধা বা একজন ক্রিকেট প্রেমী হিসেবে সত্যি মানা কষ্টকর। বরং ফিজকে যদি পুরো সিজন খেলতে দিত তাহলে মোটামুটি আরও কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারতো এই চেন্নাই সুপার কিংয়ের হয়ে, যেটা টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের টিমের পক্ষে অবশ্যই সেটা কাজে লাগতো। আপনার মতামত আসলে সত্যিকার অর্থে মুস্তাফিজকে পুরো সিজন খেলানো উচিত ছিল, নাকি আসলে তাকে রেস্ট দিয়ে জাতীয় দলের জন্য তাকে রাখা উচিত? এই বিসিবির সিদ্ধান্তকে আপনি কি মনে করছেন কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।